বিয়ের আগে দেখা করা জায়েজ? সওয়াব না গুনাহ? কথা বলা, দেখা করা, হাত ধরা, ডেটিং করা, কলেজের নামে, ভার্সিটির নামে, তো সবকিছু করাচ্ছে কে? কিল্লেগা যেন আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে না পারেন। কিন্তু আপনি আমি তো বুঝি নাই, আপনি আমি তো মনে করছি তারা সারা বাইসতেন না। এই যে কথা কয় না কা, আপনি করেন নাই, আপনাকে দিয়ে শয়তানে করাইছে। যুবক ভাইয়েরা, আল্লাহর বান্দারা আওয়াজ দিয়ে বলেন, বিবাহের পূর্বে কোন মেয়ের সাথে সম্পর্ক কি রাখা যাবে? রাখলে কি আল্লাহ খুশি হবে? তা আল্লাহ যে কাজে খুশি হবে না সেই কাজে আমরা করতে রাজি? যদি করে থাকেন তওবা করে ফেলেন। যা করবেন বিয়ের পরে, দরকার হলে সুইজারল্যান্ড যাইন। একটা জিনিস আমি বুঝি না, বিয়ের আগে সপ্তাহে সপ্তাহে গোলাপ ফুল, বিয়ের পরে তিন বছর একটাও নাই। বিয়ের আগে প্রত্যেক দিন I love you, বিয়ের পরে তিন বছরও একবার I love you বলছে কিনা মনে নাই। বিয়ের আগে তুমি খাইলে আমি খাবো, তুমি না খাইলে আমি খাবো না। বিয়ের পরে কয় তুই খাইলে খা, না খাইলে নাই। বিয়ের আগে একটুখানি মোবাইল বন্ধ করলে ভাত বন্ধ, ঘুম বন্ধ। আর বিয়ের পর একটুখানি রাগ করলে উল্টা করে ঘুমাই যায়, অন্যদিকে তাকায়ও না। কিরে ভাই ব্যাপারটা কি তা? তো বলে যে বিয়ের আগে সব করে ফেলছি, বিয়ের পরে তার মজা লাগে না। সেজন্য ইসলাম জানে মানুষের চাহিদা কেমন পরিবর্তনশীল। ইসলাম বলে সুখের যদি জীবন চাও বিবাহের আগে সম্পর্ক করিও না, সমস্ত চাওয়া জমায় রাখো, সমস্ত আশা জমায় রাখো, সমস্ত স্বপ্ন জমায় রাখো, যেন বিবাহের পরে তোমার বিরক্ত না লাগে। বিবাহ করবা, সমস্ত স্বপ্ন পূরণ করবা, আল্লাহ তোমাদেরকে দয়া করবে, দুজনের সংসার শান্তি হয়ে যাবে। সুবহান। যদি শান্তি চান তাহলে ইসলামের পরে, ইসলামের নিয়মের মধ্যে বিয়ের পরে সব করতে হবে। আমি জানি আমার কথায় অনেকে কষ্ট পাচ্ছে, যারা কষ্ট পাচ্ছে তারাও আমি বলি কারা, যারা নতুন নতুন প্রেম জগতে নামছে, আর যারা তিন চারটা খাইয়া লাইছে, কথা বলে না কেন? যারা তিন চারটা খাইয়া লাইছে তারা বলতেছে না, কথা বলেন ঠিক কিনা? এবার আমি যুবক ভাইদের কাছে জানতে চাই, যে আলোচনা বলছি, যে বিষয় বলছি, এটাও ইসলামের মধ্যে আছে না নাই? কোরআন হাদিস আছে না নাই? এই বিষয়ে মাহফিলে মাহফিলে বলার দরকার আছে না নাই? সুদের বিপক্ষে যেমন বলেন, প্রেমের বিপক্ষেও বলতে হবে। সুদ যেমন হারাম, প্রেমও তেমন হারাম। কথা বলেন ঠিক কিনা?